আর্জেন্টাইন সমর্থকদের কাছে এতদিন বাইশ নভেম্বর তারিখটি ছিল একটি দুঃস্বপ্নময় অতীত। দুই হাজার বাইশ সালের এই দিনেই সৌদি আরবের কাছে হেরে বিশ্বকাপ মিশনের শুরুতে হোঁচট খেয়েছিল আলবেসিলেস্তেরা। তবে প্রথম ম্যাচ হেরে গিয়েও দারুণভাবে কামব্যাক করে শেষ পর্যন্ত কাতার থেকে শিরোপা নিয়েই বাড়ি ফিরেছিল আর্জেন্টিনা। সৌদি আরবের বিপক্ষে আর্জেন্টিনার শোচনীয় পরাজয়ের সেই তারিখটি ছিল বাইশ নভেম্বর। এক বছরের ব্যবধানে আবারও সেই বাইশ নভেম্বরে মাঠে নামল আর্জেন্টিনা। তবে এবার প্রতিপক্ষ সৌদি আরব নয়, চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল। কথায় আছে, ইতিহাস নাকি তার নিজের পুনরাবৃত্তি নিজেই ঘটায়। তবে আর্জেন্টিনার বেলায় সেটি হতে দেখা গেল না। মারাকানায় বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়নদের এক শূন্য গোলে হারিয়ে বাইশ নভেম্বরকে দুঃস্বপ্নময় স্মৃতির খাতা থেকে মুছে স্মরণীয় করে রাখল আর্জেন্টিনা। দুই হাজার একুশ সালে বিশ্বকাপ বাছাইয়ের এমনই এক ম্যাচে মাঠে নামার পাঁচ মিনিটের মধ্যে স্বাস্থ্যবিধি ভঙ্গের দায়ে খেলা বন্ধ ঘোষণা করে ব্রাজিলের স্বাস্থ্যকর্মীরা। ম্যাচটি পরে অনুষ্ঠিত হওয়ার কথা থাকলেও দু দলের অসম্মতিতে সেটি আর মাঠে গড়ায়নি। এবারও ম্যাচ পরিত্যক্ত হওয়ার সম্ভাবনা তৈরি হয়েছিল মারাকানায়। গ্যালারিতে দুই দলের সমর্থকদের দাঙ্গায় আর্জেন্টাইন সমর্থকদের উপর পুলিশের লাঠিচার্জ প্রতিবাদে খেলা শুরুর আগেই মাঠ থেকে বেরিয়ে যান মেসিরা। এরপর পরিস্থিতি কিছুটা শান্ত হলে নির্ধারিত সময়ের আধা ঘণ্টা পরে মাঠে গড়ায় দুই দলের সুপার ক্লাসিকো লড়াই। মাঠে নেমে গোলের চেয়ে প্রতিপক্ষকে ফাউল করায় বেশি মনোযোগী হয়ে পড়ে ফার্নান্দো দিনিজের শিষ্যরা। এতে ম্যাচের শুরুর দিক থেকেই বেশ কিছু হলুদ কার্ড হজম করে ব্রাজিল। এরপর দুই দল মাঠের লড়াইয়ে মনোযোগী হলে শুরু হয় আসল সুপার ক্লাসিকো। ছোট ছোট পাস ও ড্রিবলিংয়ে অ্যাটাকে উঠতে থাকে রদ্রিগো জেসুসরা। অন্যদিকে ম্যাচ শুরুর আগের ঘটনায় প্রথমার্ধে কিছুটা এলোমেলো ছিল বর্তমান বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। আর্জেন্টিনার এলোমেলো খেলার সুযোগ নিয়ে দফায় দফায় আলবেসিলেস্তিদের রক্ষণ ভাগে আক্রমণ চালাতে থাকে ব্রাজিল। এর মধ্যে ম্যাচের তেরো মিনিটের মাঝেই দুটি হলুদ কার্ড দেখে বসেন রাফিনহা। সাঁইত্রিশতম মিনিটে ডি বক্সের কাছাকাছি জায়গায় ফ্রি কিক পায় ব্রাজিল। একটুর জন্য গোলবারের উপর দিয়ে যায় রাফিনিয়ার ফ্রি কিক শট। বাকি সময় চেষ্টা করেও কেউই গোল আদায় করতে না পারায় গোলশূন্য সমতায় থেকে বিরতিতে যায় দুই দল। প্রথমার্ধে সব মিলিয়ে বাইশটি ফাউল করে দুই দল, যেখানে ব্রাজিলের ষোলোটি ফাউলের বিপরীতে আর্জেন্টিনার ফাউল ছিল ছয়টি। বিরতি থেকে ফিরে এসে আর্জেন্টিনার রক্ষণ ভাগে নিজেদের অবস্থান ধরে রাখে ব্রাজিল। একাধিকবার আক্রমণে গিয়ে সুযোগ তৈরি করলেও আর্জেন্টিনার সলিড ডিফেন্স ভাঙতে পারেনি তারা। ম্যাচের আটান্নতম মিনিটে মার্তিনেল্লির শট দারুণভাবে রুখে দেয় আর্জেন্টিনার বাজপাখি এমি মার্টিনেজ। এর পাঁচ মিনিট পরেই লো সেলসোর কর্নার থেকে মাথা ঠেকিয়ে বল জালে জড়ান নিকোলাস ওটামেন্ডি। গোলের পর ম্যাচের নিয়ন্ত্রণ নিতে শুরু করে আর্জেন্টিনা। ব্রাজিলের বিপক্ষে গোলখরা কাটানোর সুযোগ পেয়েও এদিন নিষ্প্রভ ছিলেন লিওনেল মেসি। ম্যাচের আটাত্তরতম মিনিটে তাই মেসিকে তুলে নিয়ে ডি মারিয়াকে মাঠে নামান কোচ লিওনেল স্ক্যালোনি। একাশিতম মিনিটে জোয়েলিংটন লাল কার্ড দেখে মাঠ ছাড়লে বিপদ আরও বাড়ে ব্রাজিলের। দশ জনের ব্রাজিল শেষ পর্যন্ত চেষ্টা করেও আর ম্যাচে ফিরতে পারেনি। সুপার ক্লাসিকোর উত্তেজনাপূর্ণ ম্যাচে টানা তৃতীয় হার নিয়ে মাঠ ছাড়ে ব্রাজিল। এদিকে গোলে পিছিয়ে থাকলেও ফাউলে এগিয়েছিল ব্রাজিল। আর্জেন্টিনা ষোলো ফাউলের বিপরীতে ব্রাজিল ফাউল করেছে ছাব্বিশটি।
বাছাই পর্বের ফিরতি লেগে দুই হাজার পঁচিশ সালের মার্চে আর্জেন্টিনার হোম গ্রাউন্ডে আবারও মুখোমুখি হবে দুই চিরপ্রতিদ্বন্দ্বী ব্রাজিল ও আর্জেন্টিনা। মারাকানায় ব্রাজিল সমর্থকদের সংঘাতের জবাবে সেই ম্যাচে আর্জেন্টিনার সমর্থকরা ব্রাজিলকে কেমন আতিথেয়তা দেয় সেটি হবে দেখার বড় বিষয়।